এরই মধ্যে 7 দিন হয়ে গেল হাজরা মশাই।
না না, আজ ওই 6.5 দিন হয়েছে। মানে আর এক গ্লাস খেলে ওই 7 দিন পূর্ণ হবে।
তাহলে আগে থাকতে এলেন কেন?
ওই এলাম, একটু আবহাওয়াটা বুঝে নিতে হবে না। 6.5 দিন ছাগলের পেচ্ছাপ খেলাম, কতটা অ্যাকশন হলো তা একটু বোঝা যাবে না?
আপনি আমার উপর রাগ করে আছেন না হাজরা মশাই?
আর রাগ করবো কেন?
না মানে এই ছাগলের দামটা একটু বেশি নিয়েছি তো, তবে ওটা বিরল প্রজাতির ছাগল বলে।
আরে বাবা, ওসব বাদ দাও না, আর যদি কাজটা হয়ে যায় তোমাকে আমি আরো 1000 টাকা বকশিস দেব। তখন তো আমার শখের প্রাণ আর গড়ের মান।
সে আপনার দয়া হাজরা মশাই, তবে খেলে কাজ অবশ্যই হবে।
কি কষ্টে যে খেয়েছি সে জানেন একমাত্র ওই অন্তর্যামী। বমি আসতো, মুখে হাত দিয়ে চেপে ঢক ঢক করে মেরে দিতাম। ওই বাবা বলেছে ভক্তি ভরে খেতে।
তাহলে আমার কথা হচ্ছে,
এই যে দাদু, আপনি নাকি কুত্তার পেচ্ছাপ খাচ্ছেন শুনলাম।
কোন শালা বলেছে রে? নিশ্চয়ই তোদের ওই বন্ধু ওই জুম্মাটা বলেছে। আর I kill him. শালাকে আমি খুন করব। না না না, খুন করব না, শালাকে আমি শিক্ষা দেব, তবেই আমার নাম হারান হাজরা।
তমসা কিছু বলেনি দাদু।
তাহলে তাহলে কে বলেছে?
আরে এক সাধু বাবা আপনার নাম করে বললে বোতলকে আপনি বিয়ে করতে চান। বাবা নাকি বলেছেন কুত্তার পেচ্ছাপ খেলে আপনি উপকার পাবেন।
বাবাই আমাদের বললেন।
এই বাবা বৃদ্ধ মানুষ, তাই বিস্মরণ হয়েছে। ওটা কুত্তার পেচ্ছাপ নয়, ওটা ওই সাদা ছাগলের পেচ্ছাপ। এ ভক্তি সহকারে খেতে হবে।
আপনি খাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি, একদম ভক্তি সহকারেই খাচ্ছি।
উপকার পাচ্ছেন তো দাদু?
হ্যাঁ, একটু একটু পাচ্ছি। ওই আজকে বোতল স্কুল যাচ্ছিল, তখন আমি জিজ্ঞেস করলাম, কোথায় যাচ্ছ দাদু ভাই? বললে, ন্যাকামি করো না তো বুড়ো ভাই। বলেই সে কি হাসি।
অন্যদিন হলে হাসির বদলে তেড়ে আসতো মারতে। হ্যাঁ, হাসেছে তার অর্থ ফেসেছে। বাবার বাতলা নয় ওষুধ বিফলে যায় কখনো নাকি বলো হে গুণসিন্ধু?
আজ্ঞে তা তো বটেই, তা তো বটেই।
আচ্ছা, তোমরা বাবার দেখা পেলে কোথায়?
ওই কালী মন্দিরে।
আরে ওই কালী মন্দিরে।
আমরা আবার যাব বাবার সঙ্গে দেখা করতে।
তোমরা আবার যাবে?
হ্যাঁ হ্যাঁ, আবার যাব। দাদু, আমাদেরও যে আপনার মতো রোগে ধরেছে, উপকার পাবো তো দাদু?
উপকার পাবো তো?
দাদু যখন পাচ্ছেন তোমরাও পাবে।
বাবু, আরে বড় বাবু কালকের থেকে বাড়িতে নেই, আজ সারাদিন চলে গেল, এখনো বাড়ি আসেনি। থানায় একটা খবর দেব নাকি?
গনসা বাড়িতে নেই?
না। তাহলে কি থানায় একটা?
কোনো দরকার নেই। দুষ্টু বলদের চেয়ে আমার শূন্য গোয়াল অনেক ভালো।
গেল কোথায় গনসা?
আরে অবাক কাণ্ড, গেল কোথায় গনসা?
আপনার তো কোনো উদ্বেগ দেখতেই পাচ্ছি না দাদু।
আরে বোকা ছেলেটাকে আপনি গুম খুন করেননি তো?
বেশ করেছি।
আরে বেশ করেছেন।
হ্যাঁ হ্যাঁ, বেশ করেছি। খুন করেছি, গুম করেছি। হিম্মত থাকে আমার নামে থানায় গিয়ে ডায়েরি কর। আর যার মায়ের থেকে মাসির দরদ বেশি তাকে ডাইনি বলে। আমার নাতি, আমার দরদ নেই, আর বাবুদের দরদ উথলে পড়ছে।
এর জবাব আপনি পাবেন দাদু,
আপনাকে আমরা চিট করে দেবো।
আরে যা যা,
পুলিশে দেব। বোতলকে বিয়ে করার জন্য আপনি ক্ষেপে উঠেছিলেন, এটা পুলিশকে বলবো।
তাই আপনি গণেশকে খুন করেছেন।
আরে যা, তোরা বেরিয়ে যা, যা পারি করিস গে, আমার নামে গিয়ে থানায় নালিশ দে।
আয় পরিমল, লোকটাকে বুঝিয়ে দেব কত ধানে কত চাল। অল্প বয়সে ভীমরতি ধরেছে, কচি মেয়েকে বিয়ে করতে চায়।
এই বয়সে বিয়ে করার জন্য মনটা উসখুস করছে, বুড়ো ভাম কোথাকার।
ব্যাপারটা তো বেশ ঘোরালো মনে হচ্ছে হাজরা মশাই। পুলিশ এলে?
ওই বাঙ্গালকে হাইকোর্ট দেখিও না তো।
না মানে,
আরে বাবা, ওই দামড়া ছেলে দুটো বেকার ঘুরছিল, যেই বিয়ে দিতে চাইলাম পাত্রী পছন্দ হচ্ছে না, যেই আমি ওই বোতলকে পছন্দ করলাম অমনি জিদ ধরলো ওই বোতলকেই বিয়ে করবে। আর তার মানে আমার বাড়া ভাতে ছাই দেবে।
কি ব্যাপার হাজরা মশাইকে? আরে আপনি কতক্ষণ?
ও অনেকক্ষণ হলো এসেছি।
তাই নাকি? তা বাইরে দাঁড়িয়ে আছেন কেন? চলুন ভিতরে চলুন।
ওই বোতল কি স্কুল থেকে ফিরেছে?
অনেকক্ষণ, আজ তো শনিবার, হাফ স্কুল।
তাহলে চলো ভাই।
মুষ্টিযোগের কথা ভুলে গেলেন হাজরা মশাই?
মুষ্টিযোগ?
মানে ওই সাদা ছাগলে।
ও হো হো হো, ও আর একটা ডোজ বাকি আছে তাই তো? ওটা সন্ধ্যাবেলা মেরে দেবো, ওর জন্য ভাবতে হবে না। বলি কি হরেকেষ্ট, ওই আমি তো তাড়াহুড়োয় চলে এসেছি, কিছু আনতে পারিনি সঙ্গে, ওই 100 টাকার একটু মিষ্টি নিয়ে এসো তো। আমি ততক্ষণ ওই দিদি ভাইয়ের সঙ্গে একটু গল্প সেরে নিচ্ছি।
বেশ, আপনি যান।
বাবু, শালার বেটা শালা, আমি যাচ্ছি একটা শুভ কাজে, অমনি কিছুটা দূর করে দেবো, দূর করে দেবো সব শালা যত অপদার্থদের নিয়ে আমার সংসার।
এখন যে আমি কি করি?
কেন, কি হয়েছে?
আর বলো না হরেকেষ্ট, গনসাকে কাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনো খোঁজ নেই তার। কে জানে মনের দুঃখে কোনো বাসের তলায় গিয়ে ঝাঁপ দিল হয়তো।
গণেশের জন্য তোমাকে চিন্তা করতে হবে না, ও বোতল জানে।
বোতল জানে বলছো?
হ্যাঁ, ওই তো আমাকে বললো ও নাকি কোথায় কারখানায় একটা চাকরি টাকরি নিয়েছে। তোমাদের ওকে নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
বোকা ছেলেটা শেষে কিনা কারখানায় কাজ করলো। ওর দাদু এতদিন অনেক খোসামত করেছে, কিন্তু রাজি করাতে পারেনি, যেমন আমার ছেলে পাঁচু।
একটা কথা বলবো গুরু সিন্ধু বাবু?
বলো বলো।
বোতলই হচ্ছে ওর পরশ পাথর।
বোতল?
আজ্ঞে হ্যাঁ বাবু, ছোটবেলায় ওদের মা বাবা মারা গেছে, দাদু অফিস করবে না ওই নাতিদেরকে সামলাবে। আর ওদের যে ঠাকুরমা, সে ছিল আধ পাগলা, সে কোনো ভালোবাসার কোনো ধার ধারতো না, দুষ্টুমি করলেই ওদের শাসন করতো। আরে বাবা, বাচ্চা ছেলেরা একটু আধটু তো দুষ্টুমি করবেই, আর সেই ভালোবাসাটা ওরা পেয়েছে বোতলের কাছ থেকে।
কি ব্যাপার, তোমরা এখনো যাওনি? গণশার জন্য তোমাদের কোনো ভাবতে হবে না, আমি বলছি গণশা ঠিক বাড়ি চলে যাবে। যাও।
তাহলে ওই গণশার সঙ্গেই বোতলের বিয়ে দিচ্ছে হরেকেষ্ট।
তুমি কি পাগল হয়েছো গুণসিন্ধু? মেয়ে আমার ক্লাস 10-এ পড়ছে, ভীষণ ফরওয়ার্ড। আর ওই তোতলাটাকে পছন্দ করবে? না, বৃদ্ধ হলেও হাজরা মশাই না হাজার গুণে ভালো। মরে গেলে আমার মেয়ে পেনশন পাবে। 2 বছর যখন চাকরিটা আছে, ভলেন্টারি অবসর নিলে চাকরিটাও পেয়ে যাবে। আমি কি এত বোকা, এরকম সুযোগটাকে হাতছাড়া করে দেব?
না, যত যাই বলুন না কেন, হাজরা মশাই আপনার মেয়ের সঙ্গে যখন দেখা করতেই গেছে, ও কিছু না কিছু তো একটা বিয়ে করেই আসবে।
এলে ভালো।
বোতল তো আর
আহ আহ
কি হলো? কি হলো হাজরা মশাই? কি হলো হাজরা মশাই? আপনার মুখে রক্ত!
কি ব্যাপার, কি হয়েছে? আরে কি হয়েছে বলবেন তো কচু কড়া।
আহ আহ,
হ্যাঁ, ছুটতে গিয়ে কি দরজায় পাল্লাতে আপনার মুখ লেগে গিয়ে কেটে গেল? আরে বলুন না মশাই, চুপ করে থাকলে আমরা বুঝবো কি করে?
ওই বোতল ঘুষি মেরেছে।
কি বললে? বোতল ঘুষি মেরেছে? হ্যাঁ, মেয়ে ছেলেটার এত বড় আস্পর্ধা! হ্যাঁ? আজ ওকে আমি আঁশ বটি দিয়ে কেটে গঙ্গার জলে ভাসিয়ে দেবো, আর না হলে ওর পায়ে গলায় পা তুলে একদম শেষ করে দেবো।
না বাবা, ও ছেলে মানুষ, ও ইচ্ছে করে মারেনি।
চুপ করুন তো। দয়া মায়া ক্ষমা মানবতার কোনো প্রশ্নই ওঠে না। হ্যাঁ? কাল সন্ধ্যের পর আপনি বর সেজে আসবেন, ওই শয়তানির সঙ্গে আপনার বিয়ে দেব। তারপর বাড়িতে নিয়ে গিয়ে ওকে আচ্ছা করে ধলাই দিবেন। প্রবাদ আছে না, জরু গরু পাটুনি, মাঝে মাঝে না পিটুনি।
হ্যাঁ না ভাই, ও মেয়ে ছেলে হলো ঘরের লক্ষ্মী, ও তাদের গায়ে হাত দিতে নেই। ছেলে মানুষ ওই ভুল করে মেরেছে, তাতে আমি কিছু মনে করি না। দোষটা আসলে আমার।
তোমার দোষ, তোমার দোষটা মানে কি?
ওই বাবা বলেছিল 7 দিন ছাগলের সোনা খেয়ে তারপর যেতে, আমি ওই 6.5 গ্লাস খেয়েই চলে গেছি না।
আমি তো আপনাকে বললাম দোষটা আগে পুরো করুন, আপনার তো আর তরই সামলালো না, চলে গেল দেখা করতে।
আপনার ছাগলের চোনা।
ছাগলের সোনা? বাবা, তোমরা এসব কি বলছো? আর আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোমার ওসব বুঝে কাজ নেই।
আমি তাহলে আসি। কাল ঠিক রাত্রি 10টার সময় কিন্তু আপনি চলে আসবেন, বোতলের সঙ্গে আপনার বিয়ে দেব। তবে বিয়ের যাবতীয় জিনিসপত্রগুলো কিন্তু ঠিক টাইমে কিনে পাঠিয়ে দেবেন। জানেন তো বাবা, আমি তো গরিব মানুষ, লোকের দয়ায় আমার কোন রকম সংসারটা চলে।
হ্যাঁ, আমি সব কিনে পাঠিয়ে দেবো, ও নিয়ে তোমায় কোনো ভাবতে হবে না।
দেখুন, তবে থানায় কিন্তু কিছু পেন নামই দিয়ে আসবেন।
আবার থানায় কেন?
বোতল তো কিশোরী, 18 বছর না হলে
সে তোমাকে ভাবতে হবে না হরেকৃষ্ণ, সে ভাবনা হাজরা মশাই ভাববেন।
কেউ।
খাওয়া দাওয়ার ব্যবস্থা বাবুই করবেন।
বেশ, আমি তাহলে নিশ্চিন্ত। কিন্তু থানাটা আগে কিন্তু ম্যানেজ করবেন।
থানা আবার ম্যানেজ করতে হবে কেন?
জানেন তো, আপনার নাতি গণশা যে কোনো সময় ঝামেলা করতে পারে। আর আমি বলছিলাম, বিয়ের আগে আমার মেয়েকে ওই প্রভিডেন্ট ফান্ডের কি নমিনি টমিনি করে দিবেন বলেছিলেন, ওটা কিন্তু করে দেবেন।
করে দেবো, করে দেবো। ও কালই আমি অফিসে গিয়ে করে দেবো, ওটা নিয়ে তোমাকে ভাবতে হবে না।
তাহলে আমি যাই, আমি নিশ্চিন্ত হয়ে যাই। কাল ঠিক 10টার পরে আপনি কিন্তু চলে আসবেন। আর আমার ওই বড় মেয়েটার বিয়েরও ব্যবস্থা করেছি কালকে। আর দুটো কাজ একসঙ্গেই করে দিব। শালা একবার ল্যাঠাই চুকে যাবে। ঠিক 10টার সময় চলে আসবেন।
বড় মেয়ের বিয়ে? ওই ঠ্যাংরা কাঠিটাকে আবার কে বিয়ে করবে?
আরে করবে কেউ, মেয়ে যখন হয়ে জন্মেছে তখন ভগবান তার ঠিক পাত্রেরও ব্যবস্থা করে রেখেছে। কথায় বলে, যে খায় চিনি তাকে জোগায় চিন্তামণি। আরে চাকর বলে কি আমার কোনো শখ আহ্লাদ থাকতে পারে না?
আর তুই বিয়ে করবি ওই কানিটাকে নাকি?
আগে হ্যাঁ বাবু,
হ্যাঁ, শুনলে গুণসিন্ধু, ভূত হবে আমার ভাইরা ভাই।
হ্যাঁ বাবু,
তুই বিয়ে যে করবি, বিয়ে করে কি খাওয়াবি রে শালা?
কি যে বলেন বাবু, আরে আমি চাকরের কাজ করছি বলে কি আর আমার কোনো শখ আহ্লাদ নেই? আমি বিয়ে করতে পারি না। আরে আমার বউ না হয় ঝির কাজ করবে, দুটো পেট কোন রকমে চলে যায়।
তুই ভবিষ্যতে কি করবি বল? ভবিষ্যৎটা তোর কি হবে?
আরে সেই ভবিষ্যতের কথা ভেবে আমি কি আমার জীবনের সব সুখ শান্তি আহ্লাদ জলাঞ্জলি দেবো নাকি? বোতলের দিদি আমাকে বলেছে, আরে তোমাকে কিছু ভাবতে হবে না, আমি সংসার চালাবো।